তা কৃষ্ণ বলছেন, এই উদ্ধবকে বলতে গিয়ে বলছেন, জানো কিকরে ভক্তি মানুষকে চরম রূপে নিয়ে যায়, পরম বস্তু প্রাপ্ত হয়, চিরন্তন বস্তু প্রাপ্ত হয়, আত্মজ্ঞান লাভ করে কি করে জানো? তার কারণ হচ্ছে ভক্তি ওই মানুষটার মন থেকে তার যে ময়লা, তার যে দুর্বলতা, সেইটাকে পুড়িয়ে দেয়, দূর করে দেয়। যেমন আগুন সোনাতে যে ময়লাটা লেগেছিল সেইটাকে জ্বালিয়ে দূর করে দিল। যথা অগ্নিনা হেমা মলম জাহাতি জ্ঞাতম পুনঃ স্বাম ভজতে চ রূপম আত্মা চ কর্মানুশয়ম বিধুয় মদ্ভক্তিম যোগেন ভজতি অথে মাম। যিনি আমাকে ভজনা করেন তিনি তার আত্মাকে আমাকে লাভ করেন। এখন কেন ভজনা করি? এই ভজনা যখন করছি, এই ভজনাটা করছি মানে কিন্তু ওইটাতে পৌঁছিতে আমি তার থেকে আমার মনের মধ্যে ময়লাটা ওটা দূর হয়ে যাচ্ছে, আমার বাসনাটা দূর হয়ে যাচ্ছে। জগতের নাম, জগতের যশ, জগতের অর্থ, জগতের দেহ সুখ কিচ্ছু তিনি চাইছেন না। তিনি আনন্দের স্বরূপ যেটা, এই যে আমরা যে দেহটাকে ভালোবাসি কেন? আনন্দ পেতে চাই। আমরা খুব ভালো একটা সুন্দর খাওয়া দাওয়া করছি, এটা করছি কেন? আনন্দের জন্যে। আমরা বড় দামি হোটেলে গিয়ে থাকছি কেন? আনন্দের জন্যে। হোটেলে ঢুকবার সময় তখন সেই দারোয়ানরা আমাকে স্যালুট করছে, ভেতরে ভেতরে একটা অহংকার। আমি গগলস পরে গটগট করে হেঁটে যাচ্ছি, চারটি লোক ছুটে এলো, আমার ব্যাগ ট্যাগগুলো সব নিয়ে যাচ্ছে, আসুন স্যার আসুন স্যার করছে। আমার ভেতরে ভেতরে খুব অহংকার হচ্ছে। আমি তাকে ওই তো একটা যদি এক্স রে করা যায় তখন দেখা যাবে কতগুলো হাড়, তারপরে একটু চামড়া মামড়া দিয়ে একটা জিনিস, তারপরে কোট টোট গুলো পরেছি বলে এরকম দেখাচ্ছে। যদি ওই ওই মাংস আর চামড়া না থাকতো কি ভয়ঙ্কর অবস্থা হতো। এখন সেই যে মাংস চামড়া যেটা হাড়ের উপর লেগে রয়েছে, সেইটাকে আমি আমি বোধ করে প্রচন্ড একেবারে অহংকারে মটমট করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে সে হাঁটার নানান কায়দা টায়দাও দেখানো হচ্ছে, না আমি একজন। এখন এই যে বোকামিটা, এই বোকামি আমাদের কোথায় নিয়ে যায়? দুঃখের মধ্যে নিয়ে যায়। এবারেতে যদি কেউ আমার দিকে না তাকায়, তখন আমার কি হবে? আমাকে কেউ দেখলোই না, তখন কি অবস্থা হবে? এই যে ভাবটা হচ্ছে, ভক্তি কি করে, এই অহংকার যেটা আমাকে আমার এই হাড় মাংস এই সমস্তকেই সত্য বলতে সত্য বলে মনে করে, ওটা দূর করে দেয়। দিলে কি থাকে? তখন ওই মনের ওপরে বা বুদ্ধির ওপরে প্রতিফলিত যে চৈতন্য, যা জল জল করছে, ওইটাকে আমি দেখতে পাই। এবার সেইটা ধরে আসলের কাছে পৌঁছে যাই। তখন বুঝি আমার মনের মধ্যে আমার বুদ্ধির উপরে যে চৈতন্য প্রতিফলিত হচ্ছে, ওই চৈতন্যের দ্বারাই আমি সবকিছু। এবার সেই চৈতন্যের কাছে যখন চলে গেলাম, তখন আমার এই জগতের কোনো কিছুর প্রতি টান থাকে না। এই যে জ্ঞানটা হচ্ছে, এটা চিরন্তন। এই চিরন্তন জ্ঞানটাকেই কেউ বলছে ভগবান বা ঈশ্বর, কেউ বলছেন আত্মা বা ব্রহ্মণ। এই পার্থক্য শুধু। কিন্তু আসলে ভক্তি আর জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, চৈতন্য মহাপ্রভু বলেছেন, মহাভারতে এই কথাটি রয়েছে যে আমাদের ভক্তি আর জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নেই। আর যারা পার্থক্য করেন ওটা আবার অহংকারের ব্যাপার। আমি এই জ্ঞানটাই বুঝি, বুঝলেন, আমি তো ভক্তির লোক নই, ওটা আবার অহংকার। ওই যে অহংকার যে কিভাবে প্রকাশিত হয়, কত রকম ভাবে, সেটা তো আমরা বুঝতে পারি না। তো সেই জন্য ঠাকুর বলছেন এটা হচ্ছে যেন ওই একটা গাছ আছে, অশ্বত্থ গাছ, সে বাড়িটা পুরনো হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, ওই অশ্বত্থ গাছটা ঠিক ওর উপরে জেগে রয়েছে। এবার শিকড় শুদ্ধ উপড়ে ফেলে দিন, ওমান আবার ওখানে ওই তার থেকে একটা ফল কোত্থেকে পড়েছিল বা পাখিরা নিয়ে এসে ফেলে, আবার হচ্ছে, কিছুতেই তার থেকে বেরোনো যায় না। অশ্বত্থ মূঢ়ম। এখন ওই যে গীতাতে ওরকম কথা বলছেন, এটা যেতেই চায় না। এখন ঠাকুর বলছেন কি করে এটা যাবে? মোড় ফিরিয়ে দাও। মোড় ফিরিয়ে দিয়ে রোজ সকালে উঠে কিছু লোক আছেন খ্রিস্টানিটিতে, ইসলামে, তাদের ওরা নিজেদেরই নিজেরা চাবুক মারেন, মেরে নিজেদের শাস্তি দেন। হিন্দু ধর্মেও আছে কিছু কিছু, এই একটু গ্রাম ট্রামের দিকে লোকেরা করে, আর দক্ষিণ ভারতে খুব বেশি আছে নিজের চাবুক টাবুক মারে। আর আছেন যারা ওই ঠান্ডা জলের মধ্যে দাঁড়িয়ে থাকেন, একটা পায়ে দাঁড়িয়ে একটা হাত উঁচু করে তপস্যা করেন, এরকম শরীরের তপস্যাগুলো করেন। কিন্তু আসল হচ্ছে এই যেই বুঝতে পারলাম, তখন আমি কি খাচ্ছি, কি পড়ছি, কোথায় থাকছি, এগুলো কোনো কাজে আসে না, ওগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তখন ওইগুলো করি কেন? একটু মনটাকে উৎসাহ দেয় বলে। সাধুরা যখন একসঙ্গে থাকেন তখন পরস্পরের উপস্থিতি একে অন্যকে সাহায্য করতে থাকে। জগতের দিকে মনটা যেতে চাইলেও অন্য সাধুরা আমার দিকে তাকিয়ে আছেন, সেজন্য আমার মনটা আমি গুটিয়ে নিই, ওটা ওই সাহায্যটা হয়। আর যখন একলা একলা থাকেন তখন অনেক সময় বুঝতে পারেন না, ভুল করে ফেলেন। ওই জন্যেই মনাস্ট্রি, ওই জন্যেই কনভেন্ট, যেখানেতে মেয়েরা তারা সন্ন্যাসিনী ব্রহ্মচারিণী রূপে থাকবেন একত্রে, ইত্যাদি ইত্যাদি। তো এই কনসেপশনগুলো এসেছে ওই থেকে। আর আসলে কি ওই একটাই জ্ঞান। কি জ্ঞান? ঈশ্বর সর্বত্র, এবং সেই সর্বত্র যদি হন তাহলে আমি কেমন করে অন্যকে হিংসা করব? এই আমার ভক্তিটা এসে গেল, তিনি সর্বত্র রয়েছেন। এখানে শাস্ত্রে আছে জ্ঞানের দ্বারাই কেবল অজ্ঞান বা অবিদ্যা দূর হয়। যারা বেদান্ত পাঠ করেন ওরা জানেন এই শব্দ দুটো খুব ব্যবহার হয়, একটা হচ্ছে অজ্ঞান আর একটা হচ্ছে অবিদ্যা। অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, যোগশাস্ত্রে এবং বলছেন। এখন এই যে অবিদ্যা মানে কি? ভগবান শ্রীরামকৃষ্ণ কথামৃতের শুরুতে কথামৃতের যিনি লেখক তাকে জিজ্ঞেস করছেন শ্রীমকে, তোমার স্ত্রী সে কিরকম, সে বিদ্যার দিকে না অবিদ্যার দিকে? তো মাস্টারমশাই ভাবলেন, তো তখনকার দিনে মেয়েরা তো স্কুলে যেত না, কোনো অবিদ্যাই তো বটে। তখন বললে না এমনি ভালো, তবে হচ্ছে ও বিদ্যা নেই। তখন ঠাকুর খুব ধমক দিলেন, আর তুমি বুঝি বিদ্বান? তখন মাস্টারমশাই নিজেই লিখছেন যে আমার অহংকার চূর্ণ হইল, এবং দুবার তিনবারে তার সমস্ত অহংকার চূর্ণ হয়েছিল। তো এটা তখন বিদ্বান, তখন বলে, আরে এটা কি হলো, আমি তো ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পড়াশুনো করা লোক, আমারও কি করে ঠাকুর বলছেন আমি অবিদ্যা? তখন ঠাকুর বলছেন এককে জানার নাম জ্ঞান আর বহুকে জানার নাম অজ্ঞান। তো অজ্ঞান কাকে বলে? যখন আমরা এই জগৎটাকে দেখতে পাই বিভিন্ন রূপে, এটা অজ্ঞান। যখন আমরা ইলেকট্রিকের লাইটগুলোকে দেখি, তা কোনোটা হলদে, কোনোটা লাল, কোনোটা সাদা, কোনোটা সবুজ, কি সুন্দর লাগে দেখতে। এবং আর যারা বাচ্চারা যখন যায় আইসক্রিম কিন্তু দেখেছি, কেউ বলছে আমি হলুদ হলুদটা নেব, কেউ আসলে হচ্ছে একই আইসক্রিম, ওর উপরে বিভিন্ন রং মিশিয়ে দিচ্ছে। কেউ বলছে আমি হলুদ হলুদ আইসক্রিমটা নেব, কেউ বলছে আমি সাদাটা নেব, একই আইসক্রিম। আমাদের স্কুলে ছোটবেলায় আমাদের দেখতাম খুবই বাজে টাইপের, এখন খেলে অসুস্থ হয়ে পড়বো, কিন্তু ওই একটা ওই আইসক্রিমটা দিত, ওর উপরে চকচক করে একটু রং দিত, ওই রংটা একটু মিষ্টি, ওটাই খেতে। আর বাকি তো আইসক্রিমটা একই। আইসক্রিম মানে হচ্ছে আইসটা।
ক্রিম থাকতো না, শুধু আইস থাকতো, তারপরেও একটুখানি নানা রকমের রং দিত। তা নিচের তলাটা একটু লাল মতো হলো, তারপরে একটু সবুজ হলো, তারপরে একটু হলদে মতো হলো, তো খুব আনন্দ লাগতো। এখন এই যে রং মেশানো এই যে জগৎটা নানান রকম দেখছি, এই সেইটাকেই যখন সত্য বলে মনে করি তখনই দুঃখের কারণ হয়, তখন সেটা পাওয়ার জন্য খুব ইচ্ছা হয়, ভুল হয়ে যায়। তো সেই জন্যে উনি বলছেন, তুমি জানো কি করে এটা হয়? চোখের যখন অসুখ করে তখন ডাক্তাররা ড্রপ দেয়, একটা চোখটা আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার হয়ে অসুখটা সেরে যায়। চোখটা যেমন ছিল তেমনই আছে, মাঝখানে একটা ফরেন পার্টিকল, কোনো একটা কিছু যেটা একেবারে চোখের নিজস্ব নয়, সেটা এসে গেছিল। ওই ওষুধটা কি করলো, ওই ড্রপটা কি করলো, সেইটাকে সরিয়ে দিল, বাস ওই পর্যন্ত। এই নয় যে নতুন করে চোখ এলো। সেরকম উদাহরণ দিতে গিয়ে বলছেন, চক্ষু যথা এব অঞ্জনাম সম্প্রয়ুক্তম। অঞ্জনাম মানে হচ্ছে আগেকার দিনে আমরা ছোটবেলাও দেখেছি, ছোট বাচ্চা বা জন্মালে, আমি জানি না এখন কি করে, মায়েরা তারা এরকম করে একটা কাজল ওই চোখে পরিয়ে দিত, আর বাচ্চাগুলো চেঁচামেচি করতো বটে, কিন্তু জোর করে পরিয়ে দিত, আবার ওই কাজলে একটা টিক দিয়ে দিত কপালে এরকম জায়গায় সব। এখন কেন দিত জানি না, কিন্তু চোখের কাজলটা দিলে ওই বাচ্চাটার চোখটা পরিষ্কার থাকতো। কি দিয়ে বানাতো আমার জানা নেই, নিশ্চয়ই কোনো ভেষজ জিনিস টিনিস থাকতো, সেটা দিয়ে করতো। এখন ওই যে চোখে কাজলটা দিচ্ছে, ওই কাজলটার কাজটা কি? ওর কাজটা হচ্ছে চোখের ময়লাটা পরিষ্কার করে দেওয়া। চোখটা তো যেমন আছে তেমন। তা আমি যে ভক্তি করছি, ভক্তির কাজটা কি? মনটাকে জগৎ থেকে পরিষ্কার করে দেওয়া। চোখে যেমন একটা কোনো ময়লা পড়েছে, মনের মধ্যে তেমনি একটা ময়লা পড়েছে। সে ময়লাটা কি? এই জগৎ। জগৎটা কি? নাম আর রূপ, এছাড়া তো আর জগৎ নেই। এই জগৎটাকে পরিষ্কার করতে একটা অঞ্জন বা কালি ব্যবহার করতে হবে, মেডিসিন ব্যবহার করতে হবে। সেটা কি? ভক্তি। সেই জন্যে হিন্দুরা তারা ওই মন্ত্র দীক্ষার ব্যবস্থা করেছে। খুব সোজাভাবে মনটা শুদ্ধ করার একটা ব্যবস্থা। এই বিচার করে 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 তুমি তো করা যায় না। সেই কারণেতে ওরা একটা খুব সুন্দর ওষুধ বের করেছে। এটা হচ্ছে বৈষ্ণব এবং তন্ত্র, বিশেষ করে তন্ত্র এই মন্ত্রটা ব্যবহার করছে। তো তন্ত্রতে হচ্ছে মন্ত্র আর যন্ত্র। তন্ত্র মানে হচ্ছে ফিলোসফি, মন্ত্র হচ্ছে একটা ক্রিয়া, এই যন্ত্র যেটাকে সামনে রেখে ওটা করে, এর টোটাল তো হচ্ছে তন্ত্র।
তন্ত্র, মন্ত্র, যন্ত্র, এই তিনটে নিয়ে ওদের চলে। তো এই যে তন্ত্রতে যে মন্ত্রটা ব্যবহার করেছে, এই মন্ত্রটা একটা ভগবানের নাম। সেই ভগবানের নাম যে ব্যক্তি তোমাকে দেবেন, সেই ব্যক্তি যদি ঠিক ঠিক সাধু হন তবেই তিনি দিতে পারেন। ঠাকুর স্বামীজি বলছেন গৃহস্থের কাছ থেকে নিও না, কেননা তার ওইটা যে দিচ্ছে সেটা সে দেয় তার ব্যবসার জন্যে, যাতে আমাকে প্রণামী দেবে, সেটা দিয়ে আমার সংসার চলবে ইত্যাদি ইত্যাদি। তো ধর্মটা একেবারে পিওর সন্ন্যাসীদের কাছ থেকে নিতে হয়, যারা ঠিক ঠিক ওই সময়ের মধ্যে যাই না। আর ওই পয়সা কড়ির ব্যাপারটাই নেই, তো দিলে দিলে, না দিলে না দিলে, কিন্তু আসল হচ্ছে ওই ভালোবাসাটা দিয়ে সে মন্ত্রটা দেয়। আর যেই মন্ত্রটা দিল, আমি মন্ত্রটা জপ করে চলেছি মেকানিক্যালি। এখানে ভাগবতেই বলছে, মজা করেও যদি ভগবানের নাম করো তাতেও কাজ হবে। ঠাট্টা করে মজা করে ভগবানের নাম করলেও তাতে হবে। কেউ যদি জোর করে তোমাকে করায় তাহলেও কাজ হবে। আর ভেবে দেখো, যদি তুমি ভালোবেসে করো, বুঝে করো, তাহলে কতটা কাজ হবে। তা এইরকম ভাবে ওই মন্ত্রটা কেন দিয়েছে, এই বৈষ্ণবরাও মন্ত্রটা নেয়, নিয়ে এটা করেন। কেন করেন? ওই মনটা শুদ্ধ হচ্ছে। কি করে শুদ্ধ হচ্ছে? ওটা আবার বারবার বলা হবে, বারবার মনে রাখতে হবে। শুদ্ধতা মানেই হচ্ছে জগৎ থেকে বিচ্ছিন্ন করা। তা এইখানেতে উনি এরকম বলছেন। তো জাগতিক জ্ঞানে এখানে বলতে গিয়ে বলছেন যে আগুন যেমন ওটাকে শুদ্ধ করে দেয়, চোখের অঞ্জন যেমন দূর করে, তেমনি আত্মা পরিমৃজতে তথা তথা পশ্যতি বস্তু সূক্ষ্মম। তখন আমরা যখন এই মন্ত্রটা জপ করছি, তখন আত্মাটাকে, আত্মা মানে মন, শুদ্ধ করে দিচ্ছে। কেন? মনটা আর জগতের কিছু চিন্তা করছে না। এবং তখন পশ্যতি বস্তু সূক্ষ্মম, সূক্ষ্ম মানে ভীষণ সাটল একটা। প্রচুর বুদ্ধিমান লোক আছেন যারা সায়েন্স পড়েছেন, তারা এই জগতে এখানে বসে ওই চাঁদেতে কি হবে না হবে সেটাও পর্যন্ত বলতে পারছেন। এখন দেখুন না, এই যে প্যান্ডামিকের সময় দু বছরের মধ্যে সায়েন্টিস্টরা বের করে ফেললেন যে এইটা এরকম করলে হয়ে যাবে, একটা মেডিসিন বেরিয়ে গেল, একটা তো করে বাস এই সমস্ত পৃথিবী থেকে দু বছরের মধ্যে প্যান্ডামিক বন্ধ করা হলো। কি অসাধারণ বুদ্ধি ভেবে দেখুন। কিন্তু ধর্মের ক্ষেত্রে ওই বুদ্ধিটাও কাজে লাগবে না।
কেননা সেখানে ওই সূক্ষ্ম বুদ্ধি মানে এই জগৎটা দুদিনের, এটা মিথ্যা, এটা সত্য নয়, এটা এত সূক্ষ্ম, এটা বুঝতেই মানুষ পারি না, আমরা ধারণাই করতে পারি না। বলছেন বটে, কিন্তু একটু পরে যখন খিদে পাবে তখন কি হবে, যদি হাতে কাঁটা ফুটে যায় তখন কি হবে, তখন কেন কাঁদেন, অসুখ করলে ডাক্তারের কাছে গিয়ে মেডিসিন কেন খান, এগুলো সব প্রশ্ন অনেকে করে। কিন্তু করতে করতে এমন একটা অবস্থায় পৌঁছয় যখন আর এটার প্রয়োজন হয় না। খুব একেবারে সত্যি কথা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একজন শিষ্য ছিলেন স্বামী তুরিয়ানন্দজি। তার পিঠে একটা কার্বঙ্কল হয়েছিল। ঠিক ঠিক যারা এটি করতে পারে তাদের কিরকম হয় তার উদাহরণ। তো তিনি ডাক্তার বলছেন অপারেশন করতেই হবে, এখনই করতে হবে, কেননা এটা ভীষণ মানে ভয়ঙ্কর বড় হয়ে গেছে। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের কাছে অ্যানেস্থেশিয়া নেই, ওই জায়গাটা অবশ করব এই ওষুধটা নেই। উনি বলেন লাগবে না, তুমি করো, আমার একটু কষ্ট হবে না। সত্যি সত্যি তাই। তিনি বসে থাকলেন আর ওনাকে ওর অপারেশন করলো। তার মনেই হলো না যে তার শরীরে অত বড় একটা অপারেশন হচ্ছে। পিঠের ভেতর থেকে যে যেগুলো একটু মাংসগুলো যেগুলো নষ্ট হয়ে গেছিল সেগুলো কুড়িয়ে কুড়িয়ে বার করে করে ফেলতে হচ্ছে। সে কি যন্ত্রণা সেটা কিন্তু ওনার কিছু মনেই হলো না। কেন? ওই মনটাকে শরীর থেকে আলাদা করে দিলেন, দিয়ে উনি দেখছেন যেমন স্বপ্নতে দেখে ওরকম দেখছেন। এটা কি করে পসিবল? পসিবল তো, এটা হয় তো, কেউ না কেউ তো পারে। সেটাই তো এখন আমি পারছি না, তুমি পারছো না, তার মানে এই না যে এটা নয়। যারা পারে তারা প্রমাণ করেছে, করে দেখিয়েছে। এইরকম ভাবে আত্মা পরিমৃজ্যতে তথা তথা পশ্যতি বস্তু সূক্ষ্মম। এই সূক্ষ্ম বস্তু যেটা একেবারে দেখতে পাওয়া যায় না, ওই রকম জিনিস সে অনুভব করতে পারে। তো জাগতিক জ্ঞানী বুদ্ধিমান হলেও শুদ্ধ বুদ্ধি হতে হবে, শুদ্ধ বুদ্ধি না হলে আত্মজ্ঞান হয় না। বিষয়ান ধ্যায়তশ্চিত্তম বিষয়েষু বিসজ্জতে মামনুস্মরত চিত্তম ময়েব প্রবিলীয়তে। এখন ভগবান বলছেন, যেমন কথাটা হলো আমি আর আমার তৈরি জগৎ। ওই বারবার ওই গল্পটার কথা মনে পড়ে, মহাভারতে যেমন সে অর্জুন গেছেন ভগবান কৃষ্ণকে নেমন্তন্ন করতে, আর তেমনি ওদিক থেকে দুর্যোধনও এসেছে। কারণ দুর্যোধনকে আর অর্জুনকে ভগবান বললেন, দেখো তোমরা দুজনে এসছো কিন্তু আমি তো একা, তাহলে এক কাজ করা যাক, একদিকে আমার ওয়েল ট্রেন্ড সোলজার থাকবে, হাজার একেবারে, আর একদিকে আমি একা, তাও আমি যুদ্ধ টুদ্ধ বাপু করবো না, থাকবো তোমাদের সঙ্গে। তো বলো আমার কে নেবে? তো প্রথমে অর্জুনকে চান্স দেওয়া হলো। দুর্যোধন বেচারি খুব না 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 তা কি করে, আমি আগে এসেছি ইত্যাদি বলে, আচ্ছা বেশ তো ঠিক আছে তোমাকেও চান্স দেবো, দেখুন না অর্জুন কি করে। অর্জুনকে উনি ভালোবাসেন তো, তাই প্রথম পরীক্ষা অর্জুনকে নিচ্ছেন। অর্জুনও কিন্তু ভুল করলো না, ও ওই ভগবানের সৃষ্ট যে শক্তি, সেই শক্তি হচ্ছে ভগবানের সৈন্য, তাকে নিল না, ভগবানকেই নিল। বললো না না আমার ওই সৈন্য দরকার নেই, আমি আপনাকেই চাই। দুর্যোধন হাঁপ ছেড়ে বাঁচল। অর্জুনটা বরাবরই বোকা জানতাম, আমি এখন প্রমাণ হলো যে একদম মহা বোকা। যুদ্ধক্ষেত্রে একজন মানুষ যে যুদ্ধ করবে না তাকে নিয়ে করবোটা কি? এটা আমরা তো পিকনিক করতে যাচ্ছি না, যুদ্ধ করতে যাচ্ছি, সেখানে সৈন্য দরকার, অস্ত্রশস্ত্র দরকার। আর ও বোকাটা ওকে নিয়ে নিল। কিন্তু অর্জুন জানতো যে সমস্ত ক্ষমতা যার মধ্যে রয়েছে তাকে নিলেই আমার সব পাওয়া হয়ে যাচ্ছে। ওই হচ্ছে সূক্ষ্ম বুদ্ধি। দুর্যোধনও বুদ্ধিমান, কিন্তু জাগতিক বুদ্ধি, ভ্রান্ত বুদ্ধি, ভুল বুদ্ধি। সূক্ষ্ম বুদ্ধিকে যে এইটা বুঝতে পারে, পেরে জগৎকে ত্যাগ করে দেয়, আমার কোনো প্রয়োজন নেই। তো হিন্দিতে একটা সুন্দর কথা সাধুরা মাঝে মাঝে বলেন, সব ছোড়ে সব পাওয়ে। মান সম্মান এইসব পাবার জন্যই তো ত্যাগ করো, দেখো সব পেয়ে যাবে। সমস্ত ত্যাগ করেছিলেন বলেই ভগবান বুদ্ধ তিনি দু আড়াই হাজার বছর পরেও লোকে তাকে পুজো করছে। কিন্তু তার বাবার কথা কজন জানে? ওই বুদ্ধের বাবা বলেই যা নামটা মনে কেউ কেউ জানে। তার বাবা রাজত্ব করেছেন, তো কোথায় রাজত্ব করেছিলেন এখন কেউ খুঁজেও পায় না। কিন্তু যেহেতু উনি ত্যাগ করেছিলেন সে ওই জন্যে। তো এইটা থেকেই শ্রীকৃষ্ণ, কেন তাকে আমরা ভগবান বলছি, তার কথা পড়ছি, তাকে স্মরণ করছি, ত্যাগ করেছিলেন বলে। উনি যদি সমস্ত ভারতবর্ষটা দখল করে রাজা হতেন তো ইতিহাসের পাতায় একটা নাম থাকতো ওই পর্যন্ত। কিন্তু উনি কিচ্ছু নেননি, সব ত্যাগ করে দিয়েছিলেন। ওই জন্যই তো ওকে ভগবান বলি। ত্যাগের শক্তি ছিল কেন? উনি জানতেন জগৎ তো মিথ্যা, তবে ওরকম করলেন কেন? কেননা ওই জগৎটা মধ্যে ওনার যে কর্তব্য সেইটুকু শুধু করেছেন, আর কিছুই না। তখন উনি বলছেন শোনো, তোমরা যদি ঈশ্বরকে ডাকো তাহলে ঈশ্বর হবে, আর যদি জগৎকে চাও তো জাগতিক হবে। জাগতিক হলে কিছুদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের একজন শিষ্য, সে ওই ভূত টুত নাবাতো, তখন তাকে ঠাকুর একদিন বললেন, শোন, ওই তুই ভূতের উপর ধ্যান করছিস, প্ল্যানচেট করতো, প্ল্যানচেট করতে গেলে ভূতের উপর ধ্যান করতো, বলে ভূতের উপর ধ্যান করতে করতে ভূতই হয়ে যাবি তো, তার থেকে ভগবানকে ধ্যান কর, ভগবান হয়ে যাবে। বিষয়ে চিন্তা করতে করতে ওই বিষয়ের মতোই একদিন হয়ে যাবে। তস্মাৎ, সেই জন্যে মনোমদ ভাব ভাবিতম, মনোমদ ভাব ভাবিতম, আমাকে ঈশ্বরকে ভজনা করতে করতে তোমার মন যখন শুদ্ধ হয়ে যাবে তখন ময়ি সমাধৎস্ব, তুমি আমাকেই প্রাপ্ত হবে। ময়ি সমাধৎস্ব, তুমি আমাকে, তুমি ভগবান হয়ে যাবে। এই চিরন্তনকে চিন্তা করতে করতে তুমি চিরন্তন হয়ে যাবে। অসৎ অভিধ্যানম যথা স্বপ্ন মনোরথম, কিন্তু তা না করে যদি তুমি এই জগৎ থেকে চিন্তা করো, নাম যশ প্রতিপত্তি হেনা তেনা করতে থাকো, তখন তুমি ওই টেম্পোরারি হয়ে যাবে, তোমার কোনো কিছু থাকবে না। তখন উদ্ধব বলছেন যে তুমি তাহলে বলে দাও যে ধ্যান কি করে করব। যেহেতু উনি বলছেন আমাকে ধ্যান করো, আমাকে ভাবো, সঙ্গে সঙ্গে ওই সুযোগটা নিয়ে উদ্ধব বলছেন, হে প্রভু, হে কমলনয়ন, যে মুক্ত হতে চায় সে তোমাকে কিভাবে ধ্যান করবে? ধ্যানের অঙ্গ কি হবে? যাকে ধ্যান করব তার গুণ কি হবে? তার রূপই বা কিরকম হবে? খুব অসাধারণ সুন্দর একটা প্রশ্ন করলেন। সেই প্রশ্নটি এগারো চোদ্দ একত্রিশ নম্বর মন্ত্রে বলছেন, উদ্ধব উবাচ যথা ত্বাম অমরবিন্দাক্ষ, অমরবিন্দাক্ষ মানে কমল নয়ন, যাদৃশম বা যদাত্মকম ধ্যায়েত মুমুক্ষু এতৎ মে ধ্যানম ত্বম বক্তুমর্হসি। মে আমাকে, বক্তুমর্হসি বলো, বলো যদি তুমি মনে করো যে আমি ঠিক ঠিক বোঝার উপযুক্ত, তখন বলো যে কিভাবে ধ্যান করব, যাকে ধ্যান করব তার কি কি গুণ থাকা উচিত, এই ধ্যানের যে এই বিষয়টি কিরকম হবে, আর তার রূপটাই বা কি চিন্তা করব। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।